এ কে মা ঢুকে গেছে নাকি?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো, আর আমিও ভালোই আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো আজকের ব্লগটা একদম অন্যরকম, তো বেশি কথা না বলে চলো ব্লগটা শুরু করি। তো দেখো আমাদের তো প্রায় পুজোর বাজার সবই শেষের দিকে, মানে পুজোর বাজার হয়েই গেছে, খালি বাকি ছিল ছেলের জুতোটা কিনতে। তো ছেলের যেহেতু পরীক্ষা ছিল 3 তারিখে শেষ হলো, তো তার জন্য ওকে নিয়ে যেতে পারিনি। আর সমস্ত জামা কাপড় তো আমি এনে দিয়েছিলাম, ও যায়নি। তো তার মধ্যে ওকে তো যেতেই হবে জুতো কিনতে, যেহেতু জুতো পরে না দেখলে বাজারে মানে জুতো ঠিক হবে না, তো তার জন্য ওকে নিয়ে গিয়েছিলাম। তো লাস্টবার গত মঙ্গলবারে আর কি বাজারে গিয়েছিলাম। তো দেখো কি অবস্থা, মানে চন্দননগরের ট্রেনে যে চেপেছি তো শ্রীরামপুর যাব বলে বাজার করতে, তো এইদিকে দেখো এত বৃষ্টি, মানে এক কোমর অবধি জল হয়ে গেছিলো। দেখো তো পরপর লোকজন যাওয়া আসা করছিল, তো আমরা কিন্তু পুরো জলটা থেমেছে, মানে এক কোমর যে জল ছিল, তো এক কোমর জল ছিল বলে আমরা যেতে পারিনি, যেহেতু আমরা বাজার না সেদিন করতেই পারিনি। কি বলতো, সেই যে ট্রেনে চেপেছি শ্রীরামপুরে এলাম, আবার শ্রীরামপুর থেকে আবার সোজা মানে ট্রেনে করে চন্দননগর চলে গেলাম। তো এত বৃষ্টি, বৃষ্টিতে মানে যাবো কি করে বাজার করতে? বাজার করতে গেলে তো ট্রেন থেকে নেমে আমাদের এই রাস্তাটাই যেতে হবে। তো এইদিকে দেখো মা এত ভয় পাচ্ছে, মানে এক হাঁটু জল দেখে মার যেতেই চাইছে না। তো মাকে বললাম, মা এরকম করেই যেতে হবে কিন্তু, মানে এই রাস্তা দিকেই আমাদের পেরুতে হবে, মানে পরের ট্রেনে উঠতে গেলে, মানে আমাদের 3 নম্বরে ট্রেনে উঠতে হবে, যেহেতু আমরা 1 নাম্বার ট্রেনে করে এসেছি, 1 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ায়, আর আমাদের চন্দননগর যেতে হলে আমাদের 3 নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। তো আমরা 3 নাম্বার প্ল্যাটফর্মেই যাব বলে আর কি এই দিকটা পেরুচ্ছি। তো এক কোমর জল ছিল আর কি, তো এই জলটা পুরো কমলো, তারপরে আমরা কি বলতো 3 নাম্বার প্ল্যাটফর্মে গেলাম, তাও এক হাঁটু জল আছেই। তো মা খুব ভয় পাচ্ছিলো, মা বলছে না যাব না। তো মাকে বললাম কিছু করার নেই চলো। তো শেষমেশ কোনো রকম আমরা এক হাঁটু জল বের করে চলে এলাম আর কি চন্দননগর ট্রেনে করে। বাজার কিন্তু আমরা করতে পারিনি, যেহেতু শ্রীরামপুর গেছি, আর শ্রীরামপুর থেকে ওই প্ল্যাটফর্মেই আমরা 1 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। মানে ভাবছিলাম হয়তো বৃষ্টি থেমে যাওয়ার পর বাজার করব, কিন্তু বাজার করার উপায় নেই। ওই কি বলো ভালো লাগে ওই এক হাঁটু জল দিয়ে গিয়ে বাজার করতে। তো কী করলাম, গেলাম আর এলাম। এইদিকে দেখো চন্দননগর আমরা কিন্তু চলে এসেছি, দেখছি চন্দননগরেও খুবই বৃষ্টি হয়েছে। তো কী করলাম, এইদিকে না ছাতা নিয়ে যাইনি, মানে এত বৃষ্টিতে ভিজে যে আমরা ছাতাই নিয়ে যাইনি। মানে আমরা যখন বাড়ি থেকে বেরোলাম তো তখন মানে খুবই রোদ্দুর ছিল, রোদ্দুর থেকে বেশ আকাশ পরিষ্কার ছিল, যেহেতু আমরা 5টার সময় বেরিয়েছিলাম। এইদিকে দেখো মানে কোথায় কি ড্রেন আছে, কোথায় কি খাল ডোব আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো রাস্তা একদম জলে ভর্তি হয়ে গেছে। এখানেও কিন্তু এক কোমর করে জল থাকে। যেহেতু আমরা চন্দননগর চলে এসেছি, আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে হাঁটা। তো দেখো টোটো করে নেমে নেমে চলে এসেছি ছবিঘরে, ছবিঘর থেকে আমরা বাড়ি যাচ্ছি। এটা কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পথের রাস্তা। তো এইখান থেকে আমাদের বাড়ি যেতে 4-5টা বাড়ির পরই আমাদের বাড়ি। তো দেখো পুরো রাস্তাটা আর কি এখানেও এক কোমর করে জল হয়েছিল। তো আমি তো মানে আর কি পড়েই গিয়েছিলাম, মানে বুঝতেই পারছি না কোথায় খাল আছে ডোবা আছে। তো এদিকে মা দেখো জুতো হাতে করে নিয়ে হাঁটছে, মা চলতেই পারছে না। আর আমি কি করলাম, আরে পুরো ক্যামেরা করছি। আর এদিকে ছেলে বলছে মা তুমি ফোনটা রাখো, পড়ে যাবে, খাল ডোবা আছে, তুমি পড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, চটিটা খুলতে হবে, না হলে কি বলতো চটি।
আর ও তত মানে ফোনটা নিয়ে নিচ্ছে, বলছে তুমি ব্যাগে ভরো আগে, বলছে আগে ব্যাগে ভরো তারপরে তুমি চলো, ভিডিও করতে হয় না।
তুই যা, তুই যা, নাহলে ফটোটা উঠবে কি করে?
আর আমি এদিকে এত জল, মানে আমি এর আগেও জল দেখেছি এখান থেকে, কিন্তু ভিডিও করতে পারিনি ওই ভয়েই।
এবার আমাকে কর এখান থেকে বাবু।
তো যেহেতু ছেলে আছে ওকে একবার করে বললাম ভিডিও কর। এদিকে দেখো এত খাল ডোবা ছিল, আমি কিন্তু পুরো পড়েছি এত হুমড়ি খেয়ে। তো এইদিকে ছেলে বলছে তুমি ফোনটা রাখো মা, মা পড়ে যাবে। মানে দেখো এই যে এটাই বলছে, আর আমি ভিডিও করছি, মানে ওর খুব ভয় যে মা পড়ে যাবে ওটাই। তো চলো আমি যখন সত্যিই পড়ে গেছিলাম, মানে এক হাঁটু জল ছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পথের রাস্তা, মানে 4-5টা বাড়ির পরই আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ি থেকে জল জমে না, মানে আমাদের বাড়ির রাস্তাটি না জল জমে না, এইখান থেকে অতটুকু রাস্তায় আর কি জল থাকে, যেহেতু এটা খুবই নিচু মতো, ওই দিকটা আর কি জল থাকে না, বেশ রাস্তাটা পরিষ্কারই। তো দেখো ছেলে বলছে মাম্মাম ফোনটা রাখো, তুমি পড়ে যাবে, আর পড়ে গেলে তোমার হাত পা পুরো ভেঙে যাবে। তো পুরো দেখো এখানে জল ছিল, তো পুরো জলটা কমে কমে এসেছে। আর এইদিকে মা না হাঁটা দিয়েছে, তো চটি খুলে হাঁটা দিয়েছে। তো এইদিকে একজন আসছে, মানে একজন ভদ্র মহিলা মানে আর কি পড়ে গেছেন, মানে ওই খালের রাস্তা মানে ডোবাটির মধ্যে পড়ে গেছে, ওটাই দেখছে কেউ একজন পড়ে গেছে, কেউ একজন পড়ে গেছে করে বলছে।
কি জ্বালা।
আর আমি না ওটাই ভয় পাচ্ছি যে মা পড়ে গেল কি, মা পড়ে গেল কি, মা কি পড়ে গেল।
এ কে মা ঢুকে গেছে নাকি?
তো দেখছি না মা পড়েনি, একজন অন্য একটা ভদ্র মহিলা আর কি পড়ে গেছেন। তো সেই আর কি, তো মা ঠিক আগে আগে আমার আগেই রাস্তা পৌঁছে গেছে, বাড়িতে ঢুকে গেছে, কিন্তু আমি আর আমার ছেলে যাচ্ছিলাম। আর এদিকে ছেলে বলছে মা তুমি ফোনটা রাখো।